তো নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এখন আমরা যে অঙ্কগুলো করব এই অঙ্কগুলো সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা মূলত নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট পাঁচের যে অঙ্কগুলো আছে আমরা সেই অঙ্কগুলো সমাধান করতেছিলাম। এই অঙ্কগুলো শুধু যে নবম দশম শ্রেণী যে যারা আছে তাদের জন্য নয়, এই অঙ্কগুলো সকলের জন্য, যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় দেয় তাদের জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। তুমি দেখবে যে এইখান থেকে হুবহু অঙ্কগুলো এসে থাকে। চলো ভিডিওটি শুরু করা যাক।
উদাহরণ নাম্বার চৌত্রিশ যে অঙ্কটি আছে আমরা সেই অঙ্কটি করব। তো দেখো অঙ্কটি কি আছে, যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান করার জন্য কোনো এক সমিতির সদস্যরা পঁয়তাল্লিশ হাজার টাকার বাজেট করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে প্রত্যেক সদস্যে সমান চাঁদা দিবেন, কিন্তু পাঁচজন সদস্য চাঁদা দিতে অসম্মতি জানালো। এর ফলে প্রত্যেক সদস্যের মাথাপিছু পনেরো টাকা চাঁদা বৃদ্ধি পেল। ওই সমিতির সদস্য সংখ্যা কত? আগে তোমাকে কি করতে হবে, ভালো করে তুমি অঙ্কটি ভালো করে তুমি পড়বা, পড়ার পরে চেষ্টা করবা যে অঙ্কে কি বলছে। অঙ্কের ভাষাটা যদি তুমি বুঝতে পারো, দেখবা যে অঙ্কগুলো তুমি সহজে সমাধান করতে পারবে এবং বুঝতে পারবা যে তোমাকে কি করতে হবে। তো আমরা তো এখানে জানি না যে সদস্য সংখ্যা কত, তোমাকে সদস্য সংখ্যা নির্ণয় করতে বলছে এবং একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দেওয়া আছে। এখন এইখান থেকে আমাকে বলছে সদস্য সংখ্যা বের করো। তা আমি কি করতে পারি যে আমরা ধরে নিব যে সদস্য সংখ্যা এত। আমরা কি লিখতে পারি, দেখো আমরা লিখবো, প্রথমে লিখবো যে মনে করি, কি মনে করতে পারি যে সমিতির সদস্য সংখ্যা, সমিতির সদস্য সংখ্যা সদস্য সংখ্যা কত আমরা ধরতে পারি একজন সমান একজন আমরা ধরতে পারি। তো আমরা ধরলাম। এখন দেখো যদি তোমার সদস্য সংখ্যা একজন হয় তাহলে মোট পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, মোট কত ছিল আমাদের টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল। তাহলে প্রত্যেকে কয় টাকা করে দিবে? এখন তুমি যদি এই যে মোট সদস্য সংখ্যা আছে এই সংখ্যা থেকে দিয়ে যদি মোট টাকা যা আছে সেটা দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকে কয় টাকা করে দিবে? অতএব দিয়ে আমরা লিখবো যে প্রত্যেকের চাঁদার পরিমাণ, প্রতিজনের প্রতিজনের চাঁদার পরিমাণ পরিমাণ কত হবে তাহলে? এখানে কত ছিল তোমার পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, শূন্য শূন্য বাই হচ্ছে কত এক্স সমান এত টাকা। এখন আবার যদি তুমি দেখো তোমাকে বইতে কি বলছিল, যদি আমরা একটু বই দিকে খেয়াল করি তাই দেখো তো এখানে কি বলছিল যে এবং কি করলো, পাঁচজন সদস্য তোমার চাঁদা দিল না, অর্থাৎ চাঁদা দিতে তারা রাজি হলো না। তাহলে পাঁচজন চাঁদা যদি না দেয় তাহলে কি হতে পারে? আমরা লিখতে পারি যে কিন্তু কিন্তু পাঁচজন সদস্য চাঁদা না দেওয়ায় চাঁদা না দেওয়ায় নতুন সদস্য সংখ্যা সদস্য সংখ্যা কত হবে তাহলে? যেহেতু পাঁচজন চলে গেছিল তাহলে কত হবে? এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ এতজন সদস্য, অর্থাৎ নতুন সদস্য চাঁদার পরিমাণ কত হবে তাহলে? অতএব দেব এবং লিখব যে নতুন সদস্যদের প্রত্যেকের চাঁদার পরিমাণ, নতুন সদস্যদের সদস্যদের চাঁদার পরিমাণ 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 কত হবে তাহলে বলো তো? পরিমাণ সমান আমরা লিখতে পারি যে সমান পঁয়তাল্লিশ হাজার ভাগ হচ্ছে কত? এক্স মাইনাস ফাইভ টাকা। এখন তোমাকে বুঝতে হবে যে এখন তুমি কি করবা। এরপর আবার কি বলছে দেখো, পনেরো টাকা কি করলো? চাঁদা দিল না, এবং দেখা গেল কি যে পনেরো টাকা কি করলো? চাঁদা বেড়ে গেল। অর্থাৎ যারা চাঁদা না দিল, যে পাঁচজন চাঁদা না দিল, এর জন্য কি করলো? প্রত্যেকের পনেরো টাকা করে বেড়ে গেল। তা এখন এইখানে আমরা কি নিব বা এখানে আমরা কিভাবে সাজাবো? তো আমরা কি লিখতে পারি যে আমরা লিখব শর্ত মতে, কি লিখতে পারি যে শর্ত মতে, শর্ত মতে আমরা কি লিখব যে পঁয়তাল্লিশ হাজার বাই হচ্ছে এক্স মাইনাস ফাইভ মাইনাস কি লিখব পঁয়তাল্লিশ হাজার শূন্য বা হচ্ছে তোমার এক্স আর সমান হচ্ছে কত? পনেরো টাকা। এখন দেখো এটা আমরা কি করলাম, পনেরো টাকা কি করছে আমার বাইরে গেছে, অর্থাৎ পনেরো টাকা হচ্ছে কি আমার বৃদ্ধি পেয়ে গেছে। এখন আমরা তাহলে এইভাবে কেন লিখলাম? কারণ কি তুমি যদি একটু দেখো এইটা কি ছিল আমাদের, এই যে নতুন সদস্য ছিল তাদের টাকার পরিমাণ ছিল কত এত, এবং আমাদের মোট সদস্য ছিল কত একজন, তাহলে তাদের টাকার পরিমাণ ছিল কত। এখন যদি তুমি এই টাকা থেকে এই টাকা বাদ দাও, কি হবে? এই পনেরো টাকার সমপরিমাণ হবে, অর্থাৎ এই পনেরো টাকার সমান হবে। এইখান থেকে যদি তুমি এই সংখ্যা বাদ দাও, অর্থাৎ এই টাকাটা বাদ দাও, তাহলে কি হবে? এই পনেরো টাকার সমান হবে। এখন দেখো বা দিব, এখন আবার আমরা এখান থেকে কি করতে পারি, দেখো উভয় কি আছে পঁয়তাল্লিশ হাজার আছে, তো আমরা কি করব এই পঁয়তাল্লিশ হাজারটাকে আমরা কমন নিয়ে নেব। তাই এইখানে থাকে কি, এখানে থাকলো ওয়ান এক্স মাইনাস ফাইভ থাকে, আর এইখান থেকে কি ওয়ান বাই এক্স থাকে, আর সমান হচ্ছে কত পনেরো থাকে। এখন হচ্ছে শুধু আমরা যোগ বিয়োগ করবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। বা দিব, এখন দেখো এই পনেরো দ্বারা তুমি কি করবো, এই পঁয়তাল্লিশ আমরা ভাগ করে দিতে পারি না, আমরা জানি কি তিন পনেরো কত পঁয়তাল্লিশ, অর্থাৎ তাহলে এখান থাকবে কত তিন হাজার থাকে, আর এখান থাকলো কি তোমার, এখন এটুকু আমরা কি করবো লসাগু করে দিব, তাই x into x minus five.
তো এখন এইটাকে বাদ যায়, এইখান থেকে কি এক্স থাকলো, এখানে হচ্ছে মাইনাস, আর এইখান থাকবে এক্স মাইনাস ফাইভ সমান এখান থাকবে কি ওয়ান। যেহেতু আমরা কি করছি পনেরো দ্বারা ভাগ করে দিছি, বা দিব, তো এই কথা থেকে তিন হাজার, এখান থেকে কি তোমার এক্স মাইনাস, এখন দেখো এটা মাইনাস আছে তাহলে এই ভিতরে সাইন কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাই কি লিখবো এক্স মাইনাস প্লাস হচ্ছে ফাইভ লিখবো, আর এখান থেকে এক্স ইন্টু হচ্ছে এক্স মাইনাস ফাইভ সমান আমরা ওয়ান লিখতে পারি। বা দিব, এখন আবার কি আছে দেখো তিন হাজার লিখলাম, আর এইখানে কি থাকে তাহলে এ দেখো এই এক্স এবং এক্স কাটা যায়, অর্থাৎ প্লাস মাইনাস কাটা যায়, এখানে থাকলো কি শুধু তোমার ফাইভ থাকে, আর এখানে থাকবে হচ্ছে কত এক্স স্কোয়ার থাকে মাইনাস ফাইভ এক্স থাকে, মাইনাস কত হয় ফাইভ এক্স, আর এখান থেকে হচ্ছে তোমার ওয়ান হয়। বা দিব, এখন আবার কি আছে দেখো এই তিন আছে কি পাঁচের সাথে গুণ, তো আমরা গুণ করে দিব, তাই গুণ করলে হয় কত তে পাঁচা পনেরো, অর্থাৎ পনেরো হাজার, আর এখান থেকে কি তাহলে X square minus five X থাকে, আর এখানে হচ্ছে ওয়ান থাকে। বা দিব, এখন আমরা কি করব বজ্র গুণন করে দিব। তো এখানে যদি গুণন করি কি হয় এক্স স্কোয়ার হয় মাইনাস ফাইভ এক্স থাকে, এখানে কি থাকে তাহলে এই পনেরো হাজার এইখানে চলে আসবে। বা দিব, এখন এই পনেরো হাজারটা কি হবে তোমার আমরা সমান চিহ্নের বাঁ দিকে নিয়ে আসবো, তো বাঁ দিকে নিয়ে আসলে কি হয়ে যায় সাইন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয় এবং মাইনাস থাকলে কি হয়ে যায় তোমার প্লাস হয়ে যায়। তো আমরা কি লিখতে পারি X square minus five X লিখতে পারি, এখান থেকে কি মাইনাস পনেরো হাজার সমান জিরো থাকে। বা এখন দেখো এটাকে আবার আমরা কি করব, এটা হচ্ছে আমাদের মিডল টার্ম ব্রেক করতে হবে। তো এখন এটুকু আমি মিডল টার্ম ব্রেক করবো কীভাবে, আমরা জানি কি লাস্টের এবং ফার্স্ট এটা গুণ করব, এবং গুণ করার ফলে ওইখানে যে গুণফলটা পাবে ওইখান থেকে এমন দুইটি সংখ্যা নিবা, অর্থাৎ গুণিতক নিবা, যে দুটি যোগ বিয়োগ করলে আবার কি হবে তোমার মাঝের সংখ্যাটি হবে, এই মাঝে যে ফাইভ এক্স এটা বেরোবে। এরকম দুটি সংখ্যা কি আছে দেখো, এইখানে হচ্ছে বিশ, একশো বিশ নিতে পারো, আর এক নিতে পারো একশো পঁচিশ নিতে পারো। এখন যদি তুমি দেখো একশো বিশ এবং একশো পঁচিশ যদি গুণ করো তাহলে কত হবে পনেরো হাজার হয়। আবার যদি যোগ বিয়োগ করো তাহলে কত হবে এখানে পাঁচ হবে, অর্থাৎ ফাইভ এক্স এর মতো হবে। তো এখন এখানে আমরা সেটাই করবো, তাই কি লিখতে পারি এক্স স্কোয়ার দিব মাইনাস পঁচিশ এক্স লিখতে পারি প্লাস বিশ এক্স মাইনাস কত পনেরো হাজার টাকা সমান জিরো লিখব, বা দিব। এখন দেখো এইখান থেকে আমরা কি কমন নিতে পারি, এখান থেকে আমার এক্স কমন যায়, এখান থেকে কি তাহলে একটা এক্স থাকবে, এখানে থাকে হলে একশো পঁচিশ থাকে। এখান থেকে আমরা কি কমন নেবো একশো বিশ কমন নিতে পারি, তাহলে এখান থেকে এক্স আর এখান থেকে হচ্ছে তোমার একশো পঁচিশ, এই যেগুলো আমরা কি লিখতে পারি জিরো। এখন দেখো দুইটা থেকে একটা নিব আমরা, তাই কি লিখতে পারি এক্স মাইনাস একশো পঁচিশ, আর এখান থেকে কি সমান আমরা লিখব জিরো বা দিব। এখন এটুকু সমান আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে এক্স মাইনাস একশো পঁচিশ is equal to zero, অথবা দিতে পারি যে অথবা এক্স প্লাস হচ্ছে একশো বিশ is equal to zero. এখন এর বা দিব, এখন এটুকু লিখে কি লিখতে পারি দেখো, এটা কি হয়ে যায় মাইনাস আছে, তাহলে সমান চিহ্ন ওদিকে গেলে কি প্লাস হয়ে যাবে, তাহলে একশো পঁচিশ হবে। আর এখানে কি হবে তাহলে, এখানে কি হবে, এটা হয়ে যাবে মাইনাস। এখন তাহলে অ্যান্সার কোনটি হবে? অ্যান্সার কিন্তু আমার কত হবে, একশো পঁচিশ হবে। একশো বিশ কিন্তু মাইনাস আছে, তার মানে কি জনসংখ্যা বা কোনো সংখ্যা কি কখনো মাইনাস হয়? যেহেতু মাইনাস না হয় তাহলে কি হবে, এটা আমার অ্যান্সার হবে না। আমার অ্যান্সার কত হবে একশো পঁচিশ। তো আমরা কি লিখতে পারি যে যেহেতু যেহেতু সদস্য সংখ্যা সদস্য সংখ্যা ঋণাত্মক হতে পারে না, হতে পারে পারে না, তাই এক্স এর মান এক্স এর মান মাইনাস একশো বিশ গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। অতএব সমিতির অতএব সমিতির সদস্য সংখ্যা সদস্য সংখ্যা কত হবে তাহলে একশো পঁচিশ জন। তো এটি কি হচ্ছে আমাদের অ্যান্সার।
শুরু করা যাক। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে আপনি আমাদের ভিডিওগুলো পেতে পারেন।